সকাল সকাল ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এখন টাইম হচ্ছে সাতটা দশ কিংবা সাতটা পনেরো এরকম বাজবে, কিন্তু সূর্যের তাপটাকে দেখে মনে হচ্ছে যে দশটা বা এগারোটা এরকম বাজছে। কিন্তু আজকে রোদের সাথে হালকা হাওয়াটাও দিচ্ছিল, তাই একটু রেহাই। শুনছি নাকি বৃষ্টি হবে, শনি রবিবার থেকে সূর্যের তাপটাও একটু কমবে আর সোমবার থেকে বৃষ্টি হবে। একটু বৃষ্টি হলে বাঁচি বাবা, যা গরম, মানে এতটাই গরম, তার ওপর সূর্যের তাপ, চারিদিকে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে, মাঠ ঘাট সব কিছু শুকিয়ে গেছে। আর এদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার গাছগুলোতে একটু জল দিয়ে তারপরে নিচে যাব, কারণ সারাদিন এই সূর্যের তাপটা ওদের ওপর পড়বে, তো ওদের একটা মানে সহ্য শক্তি বলে তো ব্যাপার আছে, তাই জল দিয়ে ওদের একটু এনার্জিটা বাড়িয়ে দিয়ে যাচ্ছি, যাতে সারাদিন ওরা সূর্যের সাথে লড়াইটা করতে পারে।
সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজ শুক্রবার সকাল সাড়ে সাতটা বাজে, ঘুম থেকে উঠেই আজকে ছাদে চলে এসেছি ফ্রেশ হয়ে। ওই কিছু জামা কাপড় ছিল মেলবার জন্য, আমি নিজেই কেচেছি, কেচে মেলতে এসেছি। সম্পাদি কিছু জামা কাপড় মেলে দিয়ে গিয়েছিলো, আর আজকে যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য সম্পাদি চলে গেছে। কিছু জামা কাপড় ছিল আমাদের ঘরে, সেগুলোই কেচে মিলতে এসেছি। আর আমার ঠোঁটের অবস্থা দেখো, এখানে একটা জলসোটা মতো বেরিয়েছে, তার মধ্যে আমি নখ মানে নখ লাগিয়েছি, সেজন্য আরও ফুলে লাল হয়ে গেছে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, গাছে জলও দিয়ে গেছে, চলো এখন নিচে যাই। নিচে এসে অলরেডি আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। কী কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। মাছ ভাজা হচ্ছে, এদিকে একটা তরকারির জন্য মশলা কষছি। এই যে এটা, এই যে লাউ শাক দিয়ে একটু বেগুন দিয়ে, আর এর নিচে আছে যে এগুলো গুগলি। এই গুগলি হচ্ছে খুব উপকার কিন্তু, এটা মানে আমার শরীর খারাপের জন্য এখন এটাই বাড়িতে আমাদের বেশি হচ্ছে। ওই ঝোলও খাওয়া হয়, তবে আজকে এটা লাউ শাকের মানে লাউ শাক দিয়ে ঝাল হবে, এটা একটা তরকারি হচ্ছে। আর আলু পটল দিয়ে মাছের ঝোল হবে, আর এদিকে এই যে মাছের তেল আছে, এটা ভাজা হবে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে এদিকে, আর এদিকে ঝোলের জন্য পটল ভাজতে দিয়ে দিয়েছি। আর ওই গুগলির ওই ঝালটা করবো বলে এদিকে মশলাও কষাচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো হয়। তোমাদের মধ্যে কে কে গুগলি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। এটা এটা মারাত্মক উপকার, এটা খেলে গায়ে রক্ত হয়, আর যাদের মানে শরীর দুর্বল থাকে এটা ঝোল খেলে কিন্তু গায়ে শক্তি বাড়ে। আর আমাদের বাড়িতে কিন্তু এটা প্রায়ই রান্না হয় আর সবাই এটা খায়, তবে আমার শ্বশুরমশাই কিন্তু খায় না, খায় অল্প একটু খায়, একদম খায় না নয়, খায় অল্প খায়। আর তো চলো এখন রান্না বান্না করে নিই। আর ইউটিউবে ভিডিও আপলোড করা হয়নি, আপলোডটা বসিয়ে দিই। তো চলো পরে আসছি আবার।
তো ফাইনালি রান্না বান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কি কি তরকারি করলাম চলো ফাইনালি একবার দেখিয়ে দিই। উফ কী গরম, বাপরে বাপ। এই যে গুগলি দিয়ে লাউ শাক দিয়ে একটা যে ঝাল করলাম, এদিকে মাছ ভাজা আছে, আর এটা মেয়ের আইসিডিএস সেন্টারের ডিমটা, মাছের তেল ভাজা, আর আলু পটল দিয়ে মাছের ঝোল। হচ্ছে আজকের মেনু। তো নিচ থেকে এইমাত্র ওপরে এলাম, নিচের সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে এবার স্নান করে নেবো। স্নানটা করে পুজো করে নিয়ে একটা জায়গায় যাওয়ার আছে, মানে একটু কাজে কাজ আছে, সেখানেই যাব। তো চলো আগে স্নানটা সেরে আসি, পরে আসছি আবার। স্নান সেরেই আগে ছাদে চলে গিয়েছিলাম জামা কাপড় তুলে নিয়ে আসার জন্য। এগারোটা বাজছে মাত্র, আর রোদের তাপ তো যেন বাঘের মতো পুরো খেতে আসছে। তো সেই জন্য আগে ছাদে চলে গিয়েছিলো, জামা কাপড় তুলে নিয়ে এলাম, আর ভেজা জামা কাপড়গুলো সিঁড়ির গিলে দিয়ে দিয়েছি। যা তাপ ও তাপেতেই শুকনো হয়ে যাবে। এবার পুজো করে নেবো, পুজো করে নিয়ে মেয়েকে স্নান করাবো, তারপরে বেরোনোর আছে, বললামই যে বেরোবো। ওই ব্লাডটা দিতে যাব, আমার কতটা বাড়লো পয়েন্টটা দেখা মানে দেখবো, সেই জন্য ব্লাডটা দিতে যাব। তো চলো পুজো টুজো করে নিই, তারপরে আবার আসছি। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, এ দেখো এই শাড়িটাই পরেছি সুতির, গরমে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তো চলো এবার বেরিয়ে পড়ি।
রাস্তায় যে বেরিয়েছি, রাস্তায় লোকজন দেখো, লোকজনের সংখ্যা খুবই কম, কিন্তু এই রোদ গরমের জন্য কেউই বাইরে বেরোচ্ছে না। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। বেশিক্ষণ তো লাগে না আরামবাগে আসতে, আমাদের বাড়ির থেকে তো পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে। তো আমি এখানে বসে আছি আর তোমাদের দাদাভাই এই যে এদিকে রিসেপশানে দাঁড়িয়ে কথা বলছে। আর জানো তো, আমি সবথেকে বেশি ভয় পাই ইঞ্জেকশান নিতে। তো সেখানে আমার সাথেই বারবার কেন এরকম হয় বলো তো, আমাকেই বারবার মানে ইঞ্জেকশান নিতে হয়, মানে নিতে হোক বা ওই রক্ত দেওয়া যাই হোক, মানে আমাকে তো ফোঁকাই, আমার তো কষ্টটা হয়। তো যাই হোক, দেখো এদিকে রক্ত আমার নিয়ে নিয়েছে অলরেডি, আর আমি এরকমভাবে হাতটা তুলে বসে আছি যাতে ব্লাডটা না বেরিয়ে আসে।
যদিও আমাদের বাইরে একটু কাজ ছিল, কিন্তু এই রোদ গরমের জন্য আর কোথাও দাঁড়াইনি, সোজা চলে এসেছি বাড়ি। আর আমি তো সেভাবে বাইরে বেরোই না, বিশেষ করে এই দুপুরের দিকে, তাও আবার বাইকে। পুরো গা হাত পা জ্বালা করছে, আসার পর থেকে না পুরো গা হাত পাগুলো জ্বালা করছে। আর এদিকে ছেলে মেয়ে দেখো নিচের ঘরেতে ভাই বোনে বসে খেলছে, আর এদিকে ছেলে মনে হয় ফোনে গেম খেলছিল তখন, ও দাদুর ফোনটা নিয়ে এসে। আর মেয়ে দেখো কড়াই খুন্তি এসব নিয়ে খেলছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হলো না, ওই ব্লাডের রিপোর্টটা বিকালে দেবে, তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো কালকের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আর তো আর আমার ঠোঁটটার অবস্থা দেখো। আর এখন কারেন্ট চলে গেছে বলে সবাই মিলে ছাদে এসেছি, তো সেই জন্য ভাবলাম যে ব্লগটা কন্টিনিউ করি। কালকের পর থেকে তো সেভাবে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো সবাই মিলে এখন ছাদে এসেছি, ছেলে মেয়ে তোমাদের দাদাভাই আমি। ছাদে এসে হাওয়াও দিচ্ছে, আজ থেকে একটু হাওয়া দিচ্ছে দেখছি, তো সেই জন্য ছাদে এসেছি সবাই। আর যদিও নিচে কারেন্ট চলে এসেছে, তো ভাবলাম এসেছি আমি একটু বসে যাই। আর মুড়ি এনেছি, চাউমিন এনেছি, তো এখন এগুলোই খাওয়া হচ্ছে। এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে চাউমিন।
আমি মাকে আমি মাকে খাচ্ছি।
মা আমাকে একটু খাইয়ে দাও।
আমার সেই বিশাল যে কাপের দোকানটা আছে ওইটাতে একটা
হুম আচ্ছা, এখন ও দিঘির মেলা এখনো দোকান আছে,
হুম কাঠের দোকান আছে খানিকটা,
আর কি আছে?
একটা দুটো ঝিলপির দোকান আর দুটো পাঁশকুড়ার চপের দোকান,
এটা এই নাও খাও। আমার
আর কিছু নাই।
কিছু নাকি?
মুড়ি টুড়ি খাওয়া হলো, চাউমিনও খাওয়া হলো, আর ছেলেমেয়েরা খেলছে দেখো। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এটা কি হচ্ছে তোদের, এটা কি হচ্ছে? এটা আসতে বনি পড়ে যাবে, পাপা বাঁচাও। বাবিন পড়ে যাবি, বাবিন পড়ে যাবি। সোনামা, সোনামা আসতে। এই তোরা পাপার কাছে বস, আমি নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি আমি। আমি এখন নিচে এসেছি, সন্ধ্যাটা দিয়ে দেবো। মা নিচে দিয়েছে, আরতি করছে কৃষ্ণ ঠাকুরের, আর আমি এখানে মাতাজি মায়ের সন্ধ্যাটা দিয়ে দিই। চলো।
আর আজকে এই ফোনটা মানে কার ফোনে ভিডিও করছি বলো তো? তোমাদের দাদা ভাইয়ের ফোনে, নতুন ফোন নিয়েছে যেটা, সেই ফোনে। মানে ভিডিও কোয়ালিটি একটু বেটার, তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো চলো আবার পরে আসছি, সন্ধ্যাটাকে দিয়ে নিই। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আজকে একটু বড় দেবতার বার, মানে শনিবার বলে, শনিবার আমি বলি না, আমি বড় দেবতার বার বলি। তো মাকে একটু মিষ্টি এনে দিয়েছে এই যে।
আয়া।
আজকে সন্ধ্যার পর থেকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছিল, তো সেই জন্য ভিডিও ক্লিপিং আর নিতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো।
Tata, bye bye, good night.
Tata papa. Good night.